আবারও চলে আসলাম আপনাদের লাইভে, আবারও চলে আসলাম। প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান যে আপনারা কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। প্লিজ অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে যান যে আপনার কোথা থেকে এই লাইভটা দেখতেছেন। অবশ্যই কমেন্ট অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান যে আপনারা কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান যে আপনারা কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। অবশ্যই আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে যান যে কোথা থেকে আপনারা এই লাইভটা দেখতেছেন। অবশ্যই লাইভে যুক্ত হন। লাইভটাতে ধাক্কা না দিয়ে স্ক্রল না করে স্ক্রল না করে সবাইকে শুভ সকাল। একটি কথা না বললেই নয়, ঘুম থেকে উঠে এখনো ফ্রেশ হয়নি, তো ফ্রেশ না হয়ে আপনাদের সাথে কথা বলতেছি। দেখতেছেন চেহারার মলিন অবস্থা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখেন না কেন অবশ্যই সে মহান রব্বুল আলামিনের প্রতি লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে যেভাবে রেখেছেন হয়তো অন্য কাউকে সেভাবে রাখেননি, তার চেয়ে খারাপ পর্যায়ে রেখেছেন। তো সেই খারাপ পর্যায় থেকে আমি যে পর্যায়ে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ আপনাকে অনেক সুখে রেখেছেন, অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। এটাই সবচেয়ে বড় আমার মহান রব্বুল আলামিনের কাছে পাওয়া, যে মহান রব্বুল আলামিন আমাকে সুস্থ রেখেছেন।
আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, সে মহান রব্বুল আলামিনের প্রতি লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি চেয়ে চাইতো তাহলে অবশ্যই আজকে আমি আপনাদের সামনে লাইভে উপস্থিত হতাম না। তো আল্লাহ আমাকে আপনাদের সামনে আপনাদের সাথে কথা বলার জন্য তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের প্রতি, সেই মহান রব্বুল আলামিনের প্রতি লাখ লাখ শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাদের সামনে আপনাদের সাথে কথা বলার জন্য আমাকে তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া। প্লিজ আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যান, অবশ্যই লাইভে অবশ্যই লাইভে যুক্ত হয়ে অবশ্যই লাইভে যুক্ত হয়ে আমাকে সাপোর্ট করে, অবশ্যই লাইভে যুক্ত হয়ে আমাকে সাপোর্ট করে একটু কমেন্ট করে যান প্লিজ। প্লিজ ভাইরা আপনারা একটু কমেন্ট করেন, প্লিজ ভাইরা আপনারা একটু কমেন্ট করেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে আছি, আপনারা একটু কমেন্ট করেন। আমি জানতে চাই যে আপনারা কি কোথা থেকে, আপনি আমি জানতে চাই যে আমি আপনারা কি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। আমি জানতে চাই যে আপনারা কে কোথা থেকে, আমি জানতে চাই যে
বাবা আমার সাহায্য দিতে বাবা। বাবা।
আমি জানতে চাই যে আপনারা কি কোথা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। আমি জানতে চাই যে আপনারা কি কোথা থেকে। লাইভটা কেটে গেল, বুঝলাম না কিছু। আচ্ছা যাই হোক,
বাবা রে, সাহায্য দেন তো বাবা না বাবা।
প্রিয় ভাই আমাকে একজন একজন কমেন্ট করে বলেছে তোর দেখতেছি তোর দেখতেছি। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেল আইকনটা ক্লিক করে দিয়ে বেল আইকনটা ক্লিক করে দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার এই লাইভটাতে এসে কমেন্ট করে যান। প্লিজ ভাই কমেন্ট করেন, কমেন্ট না করলে আপনি যে আমার বাড়িতে এসেছেন আমি আপনার বাড়িতে সেই কমেন্ট ধরে যাব ইনশাল্লাহ, ঘুরে আসবো। সেই কমেন্ট ধরে আমি আপনাদের বাড়িতে যাব, প্রত্যেকজনের বাড়িতে যাই কমেন্ট করে আসবো ইনশাল্লাহ, দেখে আসবো, ঘুরে আসবো ইনশাল্লাহ। আপনি যে আমার বাড়িতে এসেছিলেন, আমার বাড়িতে এসেছেন, একটিবার আপনার অবদানটা রেখে যান। অবশ্যই আমি যেন আপনার বাড়িতে যে আপনার আপনাকে দেখে আসতে পারি। প্রিয় ভাই আপনি কেমন আছেন? প্রিয় ভাই আপনি কেমন আছেন? তোর দেখতেছি এমডি আলমেস আলমেস এমডি আলমেস। প্রিয় ভাই তুমি প্রিয় ভাই তুমি প্রিয় ভাই তুমি লিখেছ, হ্যাঁ বুঝতে পেরেছি। তুমি কেমন আছো প্রিয় ভাই? তুমি কেমন আছো প্রিয় ভাই? তুমি কেমন আছো একটিবার কমেন্ট করে জানিয়ে যাও। প্রিয় ভাই তুমি কেমন আছো? প্রিয় ভাই তুমি কেমন আছো একটিবার কমেন্ট করে জানিয়ে যাও। প্রিয় ভাই তুমি কেমন আছো একটিবার কমেন্ট করে জানিয়ে যাও। প্রিয় ভাই তুমি কেমন আছো একটিবার কমেন্ট করে জানিয়ে যাও। প্রিয় ভাই তুমি কেমন আছো একটিবার কমেন্ট করে জানিয়ে যাও। হাই শাওন ভাই, হাই শাওন ভাই, শাওন ভাই লিখেছে হাই। জি ভাই শাওন ভাই তুমি কেমন আছো? শাওন ভাই হ্যাঁ তুমি কেমন আছো? প্রিয় ভাই তুমি কেমন আছো? ভালো আছো কিনা একটিবার কমেন্ট করে জানিয়ে যাও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। শাওন ভাই তুমি কেমন আছো অবশ্যই অবশ্যই বলে যাও। শাওন ভাই তুমি কেমন আছো অবশ্যই অবশ্যই বলে যাও। শাওন ভাই লিখছে, শাওন ভাই লিখছে ভালো, শাওন ভাই লিখছে ভালো, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই তোমার বাড়ির সবাই ভালো আছে? তোমার ফ্যামিলি মেম্বার ভালো আছে? তুমি কোথা থেকে দেখেছো? অবশ্যই তুমি কোথা থেকে দেখ, আর বেশি বেশি লাভ রিয়েক্ট করো, বেশি বেশি লাভ রিয়েক্ট করো যাতে তোমার প্রিয় ভাই, প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা আমার এই ভিডিওটা, আমার এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন না দেখতেছেন না কেন অবশ্যই ভিডিওটা ধাক্কা না দিয়ে, ভিডিওটা স্ক্রল না করে ধাক্কা না দিয়ে একটিবার লাইভে ঢুকে কমেন্ট করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। প্রিয় ভাই আপনাদের ভালোবাসা আমার প্রত্যাশা, আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের সামনে, আমাকে আপনাদের পাশে রেখেছেন, এটাই আলহামদুলিল্লাহ। সেই সেই পাশে প্রিয় ভাই শাওন ভাই লিখেছেন জাপান থেকে এসেছে। প্রিয় এক এক ভাই জাপান থেকে এসেছে বলেছেন, খুবই ভালো লাগলো, চমৎকার লাগলো। এক ভাই আমার এক অপরিচিত ভাই, তিনি ওনাকে চিনি না জানি না, কিন্তু উনি আমার এই লাইভটা জাপান থেকে দেখতেছে। হয়তোবা উনি বাংলাদেশি এক ভাই, প্রবাসী এক ভাই। প্রবাসী ভাইয়ের দুঃখটা অনেক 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 বড়, কারণ সে সব কিছু ছেড়ে, সব কিছুর মায়া ত্যাগ করে এই দেশ থেকে আরেক দেশে যায় শুধু একটি মাত্র আশায়, পরিবারটা, পরিবার পরিজন ভালো থাকার জন্য। কিন্তু সেই ভাইটিকে সেই পরিবার তার দুঃখ কষ্ট বুঝতে পারে না, সেটাই সবচেয়ে বড়। এখন ফেসবুকে এখন ফেসবুকে দেখা যায় এভেলেবেল এই সমস্যাটা, এভেলেবেল এই সমস্যাটা ভিডিও পাওয়া যায়। তো একটু ভিক্ষুক আসছে, আমি একটু ভিক্ষুক আসছি, একটা মিনিট ওয়েট করেন। আবারও আপনাদের মাঝে আবারও আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন না কেন অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, যেটা বলতে চেয়েছিলাম, এখন ফেসবুকে বা ইউটিউবে যে যে যেখান যে যেটাই দেখি না কেন প্রবাসী ভাইদের দুঃখ আর্তনাদ দেখে ভালো লাগে না। তো আমার এক ভাই শাওন ভাই, উনি জাপান থেকে আমার এই ভিডিওতে অংশগ্রহণ করেছেন। আমি অসংখ্য অসংখ্য সেই শাওন ভাইকে কৃতজ্ঞ জানাচ্ছি এবং নিজেকে খুব ধন্য মনে করতেছি যে আমার এক প্রিয় ভাই জাপান থেকে আমার লাইভটা দেখতেছেন, ভালো লাগলো। সেই শাওন ভাইকে আমার হাজারো সালাম এবং শ্রদ্ধা রয়ে গেল। প্রিয় ভাইয়া, আপনি আমাকে দোয়া করবেন যেন আমি আপনার আমি যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আমি এই পথে এই পথে হেঁটে আমি যেন সাফল্য অর্জন করতে পারি, সেই প্রত্যাশা আমি আপনাদের কাছ থেকে চাই এবং চাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমার আমার এই প্ল্যাটফর্মে আমি এগিয়ে যেতে পারি খুব দ্রুত। আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শাওন ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
প্রিয় ভাইরা, আপনারা আমার এই লাইভটা যে যেখান থেকে দেখতেছেন না কেন, প্রিয় ভাইরা আপনারা আমার এই লাইভটা যে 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 যেখান থেকে দেখতেছেন না কেন, অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনারা কোন জায়গা থেকে আমার এই লাইভটা দেখতেছেন। তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার লাইফে এসেছিলেন এবং তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমার লাইফে এসেছিলেন। এবং ঠান্ডা বাতাস, কারেন্ট চলে গেছে, যার কারণে রুমের ভিতরে নেটটা স্লো স্লো বারবার কেটে যাচ্ছে। তো সেই কারণে আমি সেই কারণে সেই কারণে বাসার সামনে বসে একটু আপনাদের মাঝে আপনাদের সাথে কথা বলতে চেয়েছি। অবশেষে আলহামদুলিল্লাহ পারলাম। তো এতক্ষণ যা বলেছি তার জন্য দুঃখিত। যাই হোক, ভুল কিছু বলিনি, যদিও ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা ক্ষমা চাইতেছি, কারণ মানুষ মাত্রই ভুলশীল, মানুষ মাত্রই মরণশীল। তো মানুষ ভুল করবে এবং শুধরাবে, এটাই সবচেয়ে বড় কথা। তো সেই কারণে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে আমি আপনাকে আমি জি ভাই, আমার বাসা আমার বাসা তো ঢাকায়, আমার বাসা ঢাকায়। আপনি কোথা থেকে দেখছেন ভাই? প্রিয় ভাই একটু কমেন্ট করে জানিয়ে গেলে খুব সুন্দর খুশি হতাম। অবশ্যই অ্যাকচুয়ালি আমি নতুন নতুন বলে অবহেলা করবেন না। আপনাদের ভালোবাসা নিয়ে সেই প্রত্যাশায় আমি আমার আজকের লাইভে আসছি। তো আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমি খুশি হব। প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতে দেখতেছেন না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না প্রিয় ভাইয়েরা। সীমাবদ্ধ মোড সক্ষম থাকলে এই ভিডিও এই ভিডিও দেখতে আপনাকে সীমাবদ্ধ মোড সক্ষম করতে হবে।
প্রিয় ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতে দেখতেছেন না কেন অবশ্যই কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে একটিবার যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করে একটিবার যুক্ত হয়ে আমার এই লাইভটাতে যুক্ত হয়ে আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের পাশে রাখবেন। অবশ্যই লাইভটাতে যুক্ত হয়ে একটিবার কমেন্ট করে আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের পাশে রাখবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের ভালোবাসা আমি আপনাদের আপনাদের ভালোবাসা আমার কাম্য। তাই তো আপনাদের কাছে আমার তাই তো আপনাদের কাছে আমার ভালোবাসা তাই তো আপনাদের কাছে আমার ভালোবাসা আদায় করতেছি। তো যাই হোক, কিভাবে আদায় করবো এবং কিভাবে কথা বলবো সেই হয়তোবা সেই পদ্ধতি আমার জানা নেই, তবুও আমি আপনাদের কাছে যতটুকু জানা আছে যতটুকু জানা আছে সেই চেষ্টাই করতেছি, যাতে সেই চেষ্টার মাধ্যমে আমি আমার সাফল্য অর্জন করতে পারি। প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন না কেন অবশ্যই লাইভটা ধাক্কা না দিয়ে যদি চোখে পড়ে যায়, এক নজর যদি চোখে পড়ে যায় আমার এই লাইভটা ধাক্কা না দিয়ে, ভিডিওটা ধাক্কা না দিয়ে, ভিডিওটা স্ক্রল না করে অবশ্যই ভিডিওটা এক নজর দেখে কমেন্ট করে কমেন্ট করে যান। প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতে দেখতেছেন না কেন অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের পাশে রাখবেন, এটাই আমার সর্বোপরি কথা। আরেকটি কথা না বললেই নয়, আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যান। তাহলে কমেন্ট করে না গেলে আমি আপনাদের আমি আপনার ভালোবাসা যে আমাকে দিয়েছেন, আপনার ভালোবাসা যে আমাকে দিয়েছেন সেটা আমি কিভাবে বুঝবো? সেই সেইটা বোঝার জন্য অবশ্যই কমেন্ট করে যান, অবশ্যই কমেন্ট করে যান এবং কমেন্টের মাধ্যমে আমি আপনাদের আমি আপনার সেই ভালোবাসা ধরে আপনাকে আপনার বাড়িতে যাব, আমি আমি আপনার সেই ভালোবাসা ধরে আপনার বাড়িতে যাব ইনশাআল্লাহ। অবশ্যই কমেন্ট করে যান, কমেন্ট করে যান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান প্রিয় ভাইরা।
আলহামদুলিল্লাহ, চুল বাতাসে উঠে গেছে রে ভাই। এমডি মৃধা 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 লিখেছে চুল করে। প্রিয় ভাই, বয়স হয়েছে তো চুল চলে গেছে। দুই হাজার বয়স তো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের আশি বয়স হয়েছে তো, সেই কারণে চুলটা চলে গেছে। দেখছেন কি সুন্দর চকচক করতেছে, আপনারা দেখাইতে পারবেন। মৃধা মৃধা আপু না ভাইয়া, তুমি কি দেখাইতে পারবা এই চুল চকচক করতে, তোমার চকচক করতেছে কিনা? তুমি দেখাইতে পারবে না কিন্তু, এটা কিন্তু সবার কপালে জুটে না, বুঝতে পারছো? যাই হোক, একটু মজা করলাম। মৃধু নাকি মৃধা ভাই? মৃধা, এমডি মৃধ মৃধা মৃধা হয়তো বা মেয়ের নাম। যাই হোক, তো এসএসসি দিছি দুই হাজার, তাহলে আমার কত বুঝেছেন? আমি এসএসসি দিছি দুই হাজার বারো সালে, তাহলে আমার বয়সটা কত? তখনই আমার চুল হারিয়ে গেছে। এ নিয়ে আমার কষ্ট নেই, চুল নিয়ে কোনো কষ্ট নেই, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি আল্লাহ যেটা ভালো মনে করেছেন নিয়ে গেছেন, বা আমার মানুষের যে কোনো একটা সমস্যা থাকতে পারে, অস্বাভাবিক কিছু না। A block that your code put do recently, এটা আসার মানে কি? Add a live chat visit. Hide chat message, বুঝলাম না। নন হাইড আসছে না, বুঝলাম না কি আবার ফেক সিলেক্ট করে দিতেছে।
Any director another you want to talk to possible? Yeah. এটা কোথায় উঠতেছে? প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন না কেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আমার এই কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা এবং আমার এই কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
আমি বুঝতেছি না যে আমি ও।